আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের আমার একটা নিজ কণ্ঠে একটি গান উপহার দিব, আমার বানানো একটি গান। তো পুরোটা লিখতে পারি নাই, অর্ধেক লিখেছি, অর্ধেকই গেয়ে শোনাচ্ছি। আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন, আর গানটি লাইক এবং কপি লিঙ্ক করে দেবেন।
প্রবাস জীবন আমার চোখে কষ্টের একটা নদী, প্রবাস জীবনেতে আইসা একলা শুধু কাঁদি। প্রবাস জীবন আমার কাছে কষ্ট নামের নদী, প্রবাস জীবনেতে আইসায় আমি একলা কাঁদি। ওরে প্রবাস জীবনটা আমার কষ্টেরই মেলা, দুঃখে দুঃখে জনম গেল পাই না সুখের দেখা। ওরে প্রবাস জীবনটা আমার কষ্টেরই মেলা, দুঃখে দুঃখে জীবন গেল পাই না সুখের দেখা। মায়ের কোলে ছিলাম যখন ছিলাম হাসি খুশি, বিয়া কইরা বউ আইনা হইলাম অপরাধী। মায়ের কোলে ছিলাম যখন ছিলাম হাসি খুশি, বিয়া কইরা বউ আইনা হইলাম অপরাধী। বউয়ের ইচ্ছা পূরণ করতে আইছি রে প্রবাসে, সেই কারণে আজ আমি হইলাম প্রবাসী। আমার প্রবাস জীবনটা ওরে কষ্টেরই মেলা, কষ্টে কষ্টে জীবন গেল পায় না সুখের দেখা। আমার প্রবাস জীবনটা ওরে কষ্টেরই মেলা, কষ্টে কষ্টে জীবন গেল পায় না সুখের দেখা।